আপনি কি জানেন নীল রঙের কুকুর দেখতে পাওয়া যায় কোন দেশে? গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে কাঁটা নরম হয়ে পেটের ভেতর চলে যায়? কিসের গুঁড়ো মাত্র এক চিমটি রাতে দুধের সাথে মিশিয়ে খেলে পুরুষের শক্তি হাজার গুণ বেড়ে যায়? রোজ সকালে কিসের পাত্রে জল পান করলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? গর্ভবতী মহিলারা কি খেলে গর্ভের সন্তানের মৃত্যু হতে পারে? এমনই অবাক করা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, নাকি ডি পান পাতা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি পুদিনা পাতা। আচ্ছা, এবারে বলুন তো নীল রঙের কুকুর দেখতে পাওয়া যায় কোন দেশে? A Japan, B Canada, C Russia, নাকি ডি চীন দেশে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি রাশিয়া। এবারে বলুন তো নিয়মিত কি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? এ মধু, বি গ্রিন টি, সি শাকসবজি, নাকি ডি ফলমূল? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি গ্রিন টি। আপনি কি জানেন পেঁয়াজের মধ্যে থাকা কোন পদার্থের জন্য পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে? A sulphur, B phosphorus, C chlorine, নাকি ডি মরফিন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ সালফার। এবারে বলুন তো ঝিঙে খেলে কোন রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে? এ পেট ব্যথা, বি ডায়াবেটিস, সি জন্ডিস, নাকি ডি ডায়রিয়া? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি ডায়াবেটিস। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনি কি জানেন গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে কাঁটা নরম হয়ে পেটের ভেতর চলে যায়? এ জল, বি ভাত, সি লেবু, নাকি ডি লবণ জল?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো লেবু ও লবণ জল খেলে কাঁটা নরম হয়ে পেটের ভেতর চলে যায়। এবারে বলুন তো, অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হতে পারে? A diabetes, B cancer, C শ্বাসকষ্ট, নাকি ডি হৃদরোগ? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ ডায়াবেটিস। আপনি কি বলতে পারবেন কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবারই নতুন দাঁত গজায়? এ কুকুর, বি হরিণ, সি কুমির, নাকি ডি হাতি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি কুমির। আচ্ছা, এবারে বলুন তো, চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? এ লেবু, বি দুধ, সি হলুদ, নাকি ডি চন্দন? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ লেবু। আপনি কি জানেন কিসের গুঁড়ো মাত্র এক চিমটি রাতে দুধের সাথে মিশিয়ে খেলে পুরুষের শক্তি হাজার গুণ বেড়ে যায়? এ জিরার গুঁড়ো, বি ধনে গুঁড়ো, সি অশ্বগন্ধার গুঁড়ো, নাকি ডি চালের গুঁড়ো? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি অশ্বগন্ধার গুঁড়ো। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো, কোন জিনিস ত্বকে লাগালে ত্বক তাড়াতাড়ি উজ্জ্বল হয়ে যায়? এ শসা, বি কাঁচা হলুদ, সি চিনি, নাকি ডি কফি? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি কফি। আচ্ছা, এবারে বলুন তো, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? এ হাঁপানি রোগী, বি হার্টের রোগী, সি ডায়াবেটিস রোগী, নাকি ডি কোষ্ঠকাঠিন্যের রোগী? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি হার্টের রোগী। আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে মানুষের মেজাজ খিটখিটে হয়ে থাকে? A vitamin C, B vitamin A, C vitamin D, নাকি ডি ভিটামিন বি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি ভিটামিন ডি। আচ্ছা, এবারে বলুন তো কি খেলে পুরনো কাশি দ্রুত ঠিক হয়? এ লবঙ্গ, বি বাসক পাতা, সি কামরাঙ্গার রস, নাকি ডি বেদানার খোসা? সঠিক উত্তরটি হলো অপশন ডি বেদানার খোসা। আপনি কি জানেন রোজ সকালে কিসের পাত্রে জল পান করলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? এ মাটির পাত্রে, বি তামার পাত্রে, সি কাঁসার পাত্রে, নাকি ডি পিতলের পাত্রে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি তামার পাত্রে। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো মানবদেহের কোন অঙ্গকে আমাদের শরীরের কেমিক্যাল ফ্যাক্টরি বলা হয়? এ ফুসফুস, বি যকৃৎ, সি পাকস্থলী, নাকি ডি কিডনি? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর আমাদের ভিডিওগুলি কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো কিসের রস খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়? এ পুদিনা পাতার রস, বি শশার রস, সি পান পাতার রস, নাকি ডি আদার রস? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ পুদিনা পাতার রস। আচ্ছা, এবারে বলুন তো গর্ভবতী মহিলারা কি খেলে গর্ভের সন্তানের মৃত্যু হতে পারে? এ মাছ ও মাংস, বি দুধ ও ডিম, সি চা ও কফি, নাকি ডি কলিজা বা মেটে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি কলিজা বা মেটে। আপনি কি বলতে পারবেন ঘরের কোনায় কি রাখলে ইঁদুর পালিয়ে যায়? এ আমলকি, বি ন্যাপথলিন, সি তেজপাতা, নাকি ডি লবঙ্গ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি তেজপাতা। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি জানেন কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? এ গোলমরিচ, বি কাঁচা রসুন, সি দারুচিনি, নাকি ডি কালো জিরা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি কাঁচা রসুন।